আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাইকারি কেনার কিন্তু এখনই সময়। আজকে যা দেখাবো ওয়ান পিসের কালেকশন সব থাকবে দুইশো টাকা করে। দেখাবো হচ্ছে ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে, সঙ্গে থাকবেন ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে তো প্রচুর নতুন ডিজাইন আসছে নাকি?
ভাইয়া আজকে দেখাবো পুরো একবারে নিউ স্টাইল, মাথা নষ্ট, মাত্র দুইশো, কেউ পারবে না।
মাথা নষ্ট হয়ে যাবে স্যামসাং কাপড়ের মধ্যে
জি, স্যামসাং কাপড়ের ভিতরে, জি কালার অনেকগুলো আপনার, মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা করে।
কালারগুলো দেখেন ভাই,
ভাই প্রত্যেকটা কালারও তো ভাই মাখন মাখন কালার আসছে।
সামনে ভাই সর্বরাতে সাদা আনা হয়েছে ভাই, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ? আচ্ছা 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 ভাই অনেকে তো চায় দশ ডিজাইন থেকে দশ পিস নিবে,
হ্যাঁ দিব, দশ দুই হাজার টাকা পার ব্যবসা।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই
দশ ডিজাইন থেকে বেছে বেছে এক পিস করে দিবে, বিশ দশ পিস নিতে পারবে?
দিয়ে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখিয়ে দিলাম দর্শক, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা করে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যাদের পুঁজি কম, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারাও কিন্তু করতে পারবেন।
আর তার চেয়ে বড় সুবিধা হলো ভাই, আমরা এক্সচেঞ্জ দিব, মাল না চলে ভাই পাল্টাই দিব,
ধরেন দশ পিস নিলে সে পাঁচ পিস বিক্রি করছে, পাঁচ পিস রয়ে গেছে, এক্সচেঞ্জ করেও নিতে পারবে।
আর পাঁচ পিস এক্সচেঞ্জ করে দিব। জি, এটা একটা ডিজাইন ভাই, মাত্র দুশো টাকা।
সেক্ষেত্রে চেষ্টা করবেন সরাসরি এসে নেওয়ার, আর চেঞ্জ করলেও এসে নিতে পারবেন, সবচেয়ে সুবিধা হবে আর কি।
এসে নিলেই ভালো হবে, কাপড়টাও দেখে নেবেন ভালো না মন্দ আপনারা, সেটাই ভালো হবে। মাত্র দুশো টাকা।
ভাই কুরিয়ারে কন্ডিশনে মাল দিচ্ছেন তো নাকি?
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব, যত টাকার মাল হোক।
একবারে হোম ডেলিভারি?
জি, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন দর্শক, চমৎকার সব কালেকশন দেখাবো। ঈদের ব্যবসায় এই একটা ওয়ান পিস আইটেম যেটা হচ্ছে সারা বছরই চলে, দারুণ একটা আইটেম আসছে, মাত্র দুইশো টাকা করে, কালার হবে নয়টা।
এই যেটা হলো আপনার কলকার ভিতরে আরেকটা ডিজাইন ভাই, বুকের ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে, কালার হবে আপনার নয়টা, মাত্র দুশো টাকা। জি, নয়টা কালার।
চমৎকার একটা কালেকশন আসছে দর্শক, যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। ভিডিওতে ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এটাও কিন্তু দুইশো টাকা করে থাকবে।
আর অনেকজনে আমাদেরকে জিজ্ঞেস করে ঠিকানা আমাদের কোথায়, ঢাকা নিউ মার্কেট ভাই, এক নামে সবাই চিনে ঢাকা নিউ মার্কেট।
আচ্ছা আচ্ছা, নিউ মার্কেটের, আচ্ছা আমরা একটু দেখিয়ে দিব।
এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
এটার যেমন কালার আছে কয়টা ভাই? দশটা।
এটা ভাই দশটা কালার, মাত্র দুইশো টাকা।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন দশটা কালার, মাত্র দুইশো টাকা করে পাবেন। আর অ্যাড্রেসটা আবার একটু ভালো করে দেখেন, লোকেশনটা হচ্ছে নিউ মার্কেটের যে কাঁচা বাজারে যে মসজিদটা, মসজিদের যে সিঁড়ি, এই সিঁড়ির ঠিক বিপরীতে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান নাকি?
জি আচ্ছা, এখন দেখো ভাই লাকনোটা আপনার, এটা অনেক কালেকশন আপনার ভাইয়া, বিশটা কালার হবে।
লাখনৌ, এটা হচ্ছে মোটা কাজেরটা, বিশটা কালার ভাই, কালারের গ্যারান্টি হবে তো?
জি, যে কালার রঙের গ্যারান্টি আছে।
আর বডি সাইজ কি কি থাকবে?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, দাম মাত্র দুইশো।
দুইশো টাকায় কিন্তু পাচ্ছেন ওয়ান পিস দর্শক, ইব্রাহিম গার্মেন্টস কিন্তু।
জি, যে কতগুলো কালার লাগবে আপনার, এখান থেকে দুই পিস কালার দেবো, এখান থেকে দুই পিস দিব, পাঁচ ডিজাইনের দশ পিস।
আচ্ছা আচ্ছা, একমাত্র ওনাদের নিজস্ব কারখানায় তৈরি দেখেই এতগুলা কালার পাচ্ছেন দর্শক, সবাই কিন্তু এত কালার দিতে পারবে না।
দেখেন কত কালার, কেউ পারবে না ভাই ঢাকা সিটির ভিতরে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনলি দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন, চমৎকার।
একটা ডিজাইনের বিশটা কালার হয় ভাই, বিশটা কালার।
বিশটা কালারও হয়।
এই যে বিশটা কালার দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ একটা কালেকশন দেখিয়ে দিলাম দর্শক। পরবর্তীতে আজকের ভিডিওতে, ওরে ভাই এটা তো এটা তো সেই ভাইরাল আইটেম নাকি?
এটা হবে আপনার জামদানি প্রিন্টের ভিতরে ভাইয়া। জি, মাত্র দুইশো।
অনলি দুইশো টাকা করে দেখেন, কিনবেন দুইশো, বিক্রি করবেন তিনশো, অর্ধা অর্ধি লাভ কিন্তু এইসব মালে।
এই যে কালারগুলো দেখেন আপনি, মাথা নষ্ট কালার।
হ্যাঁ চমৎকার এই ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন।
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন আপনারা,
কালারের সেটিং আছে, দারুণ দারুণ কালেকশন আছে, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকায় একেবারে হোম ডেলিভারি পৌঁছে দিবে ভাইয়া কিন্তু আপনাদেরকে।
এটা হবে আপনার গার্মেন্টস কটনের ভিতরে কামিজ হবে আপনার।
এটা তো হান্ড্রেডে হান্ড্রেড কালার গ্যারান্টি, দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো।
এগুলোর ভিতরে কি আবার টু পিসও তো আছে না?
এটা টু পিস আছে দুইশো পঞ্চাশ টাকা।
সেম এটারই টু পিস আছে দুইশো পঞ্চাশ, পায়জামা সহ সেম কাপড়ের পায়জামা থাকবে না?
জি হ্যাঁ, পায়জামা সহ সেম কাপড়ের। হ্যাঁ,
আচ্ছা এই হচ্ছে ওয়ান পিসগুলো দুইশো টাকার ওয়ান পিস দর্শক।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ দারুণ দারুণ কালেকশন।
আর যেহেতু আপনি টু পিসের কথাই বললেন, সেম এটা টু পিস আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
শর্টকাটে সব আইটেম আমরা দেখিয়ে দিব। এটার আবার টু পিস আছে তিনশো পঞ্চাশ, এটা আবার ওয়ান পিস,
হ্যাঁ এটা ওয়ান পিস, সব কিছু আমাদের কাছে আছে। আমাদের দুশো থেকে আপনার ছশো পঞ্চাশ পর্যন্ত পাইকারি আমাদের, সব কিছুই পাবেন আসলে,
ওয়ান পিস পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ এই ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন দুইশো টাকায় ইব্রাহিম গার্মেন্টসের পক্ষ থেকে।
মাত্র দুইশো টাকা। যার যত পিস মনে চায় দশ ডিজাইনের দশ পিস নিতে পারবেন আপনারা, মাত্র দুশো টাকা।
ভাইদের কারখানা কি কামরাঙ্গীরচরে?
না আমাদের ভাই হাজারিবাগে ভাই।
হাজারিবাগে না?
জি,
এই যে দেখেন ওনাদের নিজস্ব কারখানায় তৈরি কিন্তু আইটেম। এতগুলা কালার কিন্তু ভাই একমাত্র যারা তৈরি করে ছাড়া দিতে পারবে না কেউ কিন্তু। হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে এই যে দেখেন কালেকশন,
এগুলো আপনার রং কস গ্যারান্টি, কামিজের ভিতরে মাত্র দুইশো টাকা আপনার।
কামিজ কাট, বডি লং থাকবে বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ।
জি কামিজ কাট, লং বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ ভাইয়া, মাত্র দুইশো।
যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের নাম্বারটায়, দেশে যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন দুইশো টাকা করে, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন কিন্তু।
হোম ডেলিভারি দেওয়া হয় ভাইয়া।
হ্যাঁ, পরবর্তীতে যা থাকবে আজকে সবই দুইশো কিন্তু। হ্যাঁ, দেখতে থাকেন।
এটা তো আপনার প্রচুর ভাইরাল ভাই।
এটা ভাইরাল। হ্যাঁ আচ্ছা, গলার কাজের কারণে এটাও কিন্তু দুইশো।
জি, যে মাত্র দুইশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, কালার যেহেতু কালার মাথা নষ্ট কালার ভাই।
কোন কালার ভাল লাগে আপনার এখানে যেটা ভাল লাগে। এমনকি আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আপনার লাল দরকার একশো পিস, তাও দিতে পারে, দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে, মাত্র দুইশো।
এই কালার দরকার একশো পিস, তাও দেওয়া যাবে। মানে আপনার কথা হচ্ছে যেভাবে খুশি মন চায় নিতে পারেন। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে
আপনার টাকাতে আপনি নেবেন, সিদ্ধান্ত আপনার কীভাবে নেবেন, আমি শুধু বললে দিয়ে দিব, না কোনো ধরা বাঁধা নাই।
অনেক জায়গায় তো ভাই ধরা বাঁধা থাকে, ছয় কালার ছয় পিস নিতে হবে।
আমার থেকে প্রতি ডিজাইনের এক পিস করে দিব আপনাকে, দশ ডিজাইনের দশ পিস দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই ধরা বাঁধা কিন্তু এখানে নাই। হ্যাঁ, বান্ডিল ধরে নিতে হবে না, ঝামেলা নাই আপনার।
এই যে মাত্র দুইশো। যদি বিশ্বাস নয় সামনে এসে কথা বলে দেখবেন যে কথায় মিল আছে কিনা।
আমরা বলবো সরাসরি আসবেন, কারণ আসলে হবে কি দেখে শুনে বুঝে আপনার কালেকশনগুলো আপনি পাইকারি নিতে পারবেন ভাইদের তরফ থেকে।
জি
হ্যাঁ, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এটা অন্য কিছু ছিল আপনাকে, এটা আপনার পুরোই চেঞ্জ। এটা নায়রা, তার ভিতরে মাঝখানে আবার বেল করা আছে আপনার, সাইড ফিতা বেল আছে।
ও বাবা, সাইড ফিতাও বেল আছে, দারুণ করছে।
জি, চাইলে আপনার তিরিশও পড়তে পারবে, বিয়াল্লিশও পড়তে পারবে, দুইটা অপশন।
আচ্ছা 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 আচ্ছা, পিওর সুতির মধ্যে, একদম ফুল কটনের মধ্যে কিন্তু কালারগুলো দেখেন।
এই যে কালারগুলো ফুল কটন আপনার, যত পিস মনে চায়, মাত্র দুইশো করে।
দুইশো টাকায় কালারফুল ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন দর্শক।
এই যে
এর থেকে কমে আর কোথায় পাবেন? সুযোগ এখনই ব্যবসা করার, যারা ব্যবসা করতে চান ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যেটা ভাই আরেকটা ডিজাইন, এটা হলো আপনার নায়রা কামিজ, এটাও মাত্র দুইশো।
হুম,
কালার হবে অনেকগুলো ভাই, দেখেন কালারগুলো কত কালার, সব খুলে দেখালাম, এভাবে দেখিয়ে দিলাম, স্ক্রিনশট দিলে বুঝতে পারবো।
অনেকগুলো কালার হবে না? এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি দুইশো টাকা করে।
মাত্র দুইশো।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা আইটেম।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার, এটাও মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
হুম, এটাও মাত্র দুইশো টাকা। দেখেন দেখেন কালার, পছন্দ করার মতো কালার, সব ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম পানির দামে।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন হবে, এটাও দুইশো টাকা।
হুম, এটাও দুইশো টাকা কিন্তু।
জি,
তো চমৎকার সব কালেকশন আছে কটনের মধ্যে।
এটা হবে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন ভাই, এই যে এটা last one Design আমাদের আজকের, এটাও দুইশো টাকা, নয়টা কালার হবে।
হ্যাঁ, একদম পিওর cotton. হুম, কামিজ কাট, বুকে কাজ, এমব্রয়ডারি।
যে কামিজ কাট, বুকে কাজ করে।
হ্যাঁ, কালার হচ্ছে আট থেকে নয় দশটা কালার থাকে সবগুলোর মধ্যেই।
জি, এই যে মাত্র আপনার দুইশো টাকা, দুইটা বেল দেওয়া আছে।
তো এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে কিন্তু ইব্রাহিম গার্মেন্টসের ঠিকানাটা আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি।
এই হলো আমাদের অ্যাড্রেসটা ভাইয়া।
হ্যাঁ, এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, শপ নাম্বার তেরো, ব্লক ডি, নিউ সুপার মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন। আবারও একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সুপার মার্কেট চন্দ্রিমা মার্কেটের পিছন সাইডে, একেবারে মসজিদের সাথে সিঁড়ি, যেটা সিঁড়ির সাথে কিন্তু অপোজিটে আপনারা পেয়ে যাবেন মোদি মার্কেটের দ্বিতীয় তলায় ইব্রাহিম গার্মেন্টস।
মালুর বাজ দে, মালি বাজ দে, ও রাখ, মানুষ হলো।